আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, আর তা হলো মৃত্যু।
Oh my God, megastar Shakib Khan আসলে কি ডায়লগটা দিয়েছেন ভাই! আমার মনে হয় এ যাবৎকাল যত সিনেমা করেছে আর যত সিনেমার teaser মুক্তি পেয়েছে, একমাত্র এই teaser টি সর্বোচ্চ। কেননা এই teaser সকল teaser এর ব্রেক ভেঙে দিয়েছে। ইনশাল্লাহ এই সিনেমা ১০০ কোটি টাকা ইনকাম করবে, যার teaser দেখে বোঝা যাচ্ছে। আসলে মেগাস্টার shakib khan-এর পক্ষেই এটা করা সম্ভব হয়েছে। কল্পনা করতে পারবেন না, ইউটিউব এবং ফেসবুকের ট্রেন্ডিংয়ে আছে এই borbad সিনেমার teaser, যেখান থেকে চোখ সরানোই যায় না। যেমন হয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, তেমন হয়েছে shakib khan-এর ডায়লগ এবং অসাধারণ ভিডিও চিত্র। দেখার মতো একটি সিনেমা আসছে। এবার ঈদ হবে শুধু সাকিবময়, বরবাদময়। আসলে মেগাস্টার shakib khan, আপনি আসলে একটা জিনিসই, যা বুঝিয়ে দিলেন এই teaser এর মাধ্যমে। হয়তোবা teaser টা আসে একটু দেরি হয়েছে, তাতে কোনো সমস্যা নেই, তবে teaser এর ঝড় সারা বিশ্বে বইছে। 2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যেই teaser প্রায় 1 মিলিয়ন পার করে ফেলেছে। আসলে কতটা অধীর আগ্রহে বসেছিল সাকিবিয়ানরা। দেখার মতো একটি সিনেমা আসছে borbad। তো সকলে চোখ রাখুন বরবাদের ট্রেলারে, বরবাদের গানে। আপনাদেরকে হতাশা করবে না borbad। মেহেদী হাসান হৃদয়কে ধন্যবাদ জানাতে চাই, যদি দেরি করে হয় তিনি আসলে ভালোভাবেই মুক্তি দিয়েছেন teaser টি। এবং তিনি যে একজন কি বলবো গুণী পরিচালক, তার এই teaser দেখে বোঝা যায়। অসম্ভব ট্যালেন্টেড পরিচালক, মনে হচ্ছে না যে তার এটা প্রথম সিনেমার কোনো কাজ। এবং তিনি মেগাস্টার shakib khan-কে নিয়ে এত সুন্দরভাবে মেকিং করেছেন, আসলে দেখার মতো একটি teaser. সিনেমাটি হবে দারুণ, দুর্দান্ত। তো ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য।